আসসালামু আলাইকুম গাইজ, আমরা তিন বীর বাহাদুর বের হয়েছি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে ভোট দিতে। অনেক এক্সাইটেড যে আমরা ভোট দিব দীর্ঘদিন পরে। এবার নাকি কেউ কেড়ে ধরে ভোট নিচ্ছে না, আবার মরা মানুষও ভোট দিচ্ছে না। এই কথা শুনে আমরা তিনজন পায়ে হেঁটেই প্রথমে রওনা দিই, তারপর একটা ভ্যান পাই। ভ্যানে আমরা খুব রোমাঞ্চকর পরিবেশে ভোট দিতে যাচ্ছি। দেখেন গ্রামের কি সুন্দর দৃশ্য, এই দৃশ্যর মধ্যে দিয়ে যাচ্ছি ভ্যানে চড়ে। ভ্যানে চড়ে গিয়ে আমরা নিয়াত করছি যে ভোট দিব নিরপেক্ষভাবে, মন খুলে ভোট দিব। ভোট কেন্দ্রে গিয়ে দেখি প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর লোক আনন্দের সাথে ভোট দিল। প্রথমে ভোট দিব আমি মিতা আপার মাঝখানে, তুকু কলস মার্কার মাঝখানে। এরপরে ভোট দিব নির্যাতিত নেতা মানিক চেয়ারম্যানকে। এই, এটা তো ভাইস চেয়ারম্যান, এর সাথে হিসাব নিকাশ পরে আছে। এই মানিক চেয়ারম্যান মার খাইছে, এরপরে মানে খুব খারাপ লাগছে যে নির্যাতিত নেতারে আগে সিল দিলাম। তারপরে এরা সবাই আমারে ওয়াদা করাইছে একটা করে ভোট দেওয়া লাগবে, সবারই, কারো মন খারাপ করাইলাম না। সবাইরে ভোট দেওয়ার পরে সবাই আমরা তিনজনই খুশি মনে ভোট দিয়ে মানে নিরপেক্ষভাবে যে আমরা ভোট দিতে পারছি এই আনন্দে সবাই বাড়ি ফিরতেছে।